বুদ্ধিজীবী হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, ব্যক্তিগতভাবে বক্তব্যে কথোপকথনে যে কারো ভুল হতে পারে, সেই ভুলের জন্য তাকে প্রায়শ্চিত্ত করতে হবে, অপরাধ করলে তার শাস্তি হবে। কিন্তু সমগ্র বাউল সম্প্রদায়কে যেখানে পাবে সেখানে মারতে হবে, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে, এটি কোনো ধর্মীয় রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হতে পারে না। এটি এক ধরনের ধর্মান্ধ উগ্রতা বলে আমি মনে করছি। সুতরাং যেই বাংলাদেশের আবহমান কাল ধরে লোকজ সংস্কৃতি চলেছিল, আমরা দৃঢ় বিশ্বাস করতে চাই যারা একটি বিশেষ পরিস্থিতি তৈরি করে বাংলাদেশকে গণতান্ত্রিক মহাযাত্রায় উত্তরণের পথকে বাধাগ্রস্ত করতে চায়, তারা এই জঘন্য কর্মকাণ্ডের সাথে ব্যক্তি জড়িত। আমি যে এখানে দাঁড়িয়েছি, আমি ছাত্রদলের একজন নেতা, আমার কাছে মনে হচ্ছে যে এইটাকেও একটা মিস ইন্টারাপশন দিতে পারে, যেহেতু অপতথ্য অপপ্রচারের সংস্কৃতি চলে যে আমি মনে হয় ইসলামের বিপক্ষে দাঁড়িয়েছি। আমি মুসলমানের সন্তান, বাউল জারি সারি যারা গায় তাদেরও প্রত্যেকেরই ধর্ম আছে, কিন্তু কোন ধর্মে কাউকে এই ধরনের লাইসেন্স দেওয়া হয় না যে আপনি ইচ্ছা মতো কাউকে পেটাবেন, সমাজ থেকে বিতাড়িত করবেন। বাংলাদেশে সকল ধর্মের, সকল মতের, সকল পথের মানুষের জন্য নিরাপদ আবাসভূমি হবে বাংলাদেশ। সেই লক্ষ্যেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারে বাংলাদেশ প্রতিষ্ঠায় এদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় চব্বিশে এদেশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সুতরাং আমরা স্পষ্টভাবে অনুধাবন করতে পারছি যে কোন বিশেষ শক্তি, কোন বিশেষ গোষ্ঠী যারা কিনা পাঁচই আগস্টের পরে বাংলাদেশে তাদের বক্তব্যের মাধ্যমে সবচেয়ে বেশি ফেতনা ছড়িয়েছে, সমাজে বিশৃঙ্খলা ছড়িয়েছে, তাদেরকে বাউল বিতাড়িত করার কোনো লাইসেন্স বাংলাদেশের মানুষ দেয়নি। সুতরাং তারই প্রতিবাদে আজকের এই যে প্রতিবাদী গান অনুষ্ঠিত হচ্ছে, সেইখানে আমি ব্যক্তিগতভাবে একজন সংস্কৃতি মনা মানুষ এবং সমাজের সচেতন মানুষ এবং বাংলাদেশপন্থী একজন নাগরিক হিসেবে আমি সংহতি প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আমরা বাংলাদেশে এই অরাজক পরিস্থিতি তৈরি হতে দেব না ইনশাআল্লাহ।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখব।
এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছেন আল্লাহ তাকে, মেরাজ হবে আকাশে, মেরাজে গেলেন নবী, আগমন হলো এর বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ কয় দেখার সাথ মিটল না আমার। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ কয় দেখার সাথ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, আমার সাথে যায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও, ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও, ইয়া মুহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখবো। আশেক মাশুকের খেলা খেলছে দমে দমে, একা একা হয়ে যায় আর সে আজিমে। আশেক মাশুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া একা হয়ে যায় আর সে আজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, মেহানির ঘরে এলেন, বিছানা নরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত, আমার আল্লাহ কয় আমার হাবিব আমারই মতো। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত, আমার আল্লাহ কয় আমার হাবিব আমারই মতো। খোদার ইশকে নূর নবী, খোদার ইশকে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো।
সকালবেলায় দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। সকালবেলায় দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। আবার মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা। পাঁচখানা নামাজ হবে, শরিয়ত জারি হবে। সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে। আমার নূর নবীজির নূর করে মাজার অন্তরে। ইব্রাহিম ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম ইয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় তোমায় আমি রাখবো।